খুবই শর্ট টাইমের একটি ভিডিও করব আপনাদের জন্য। আজকের ভিডিওটি যারা দেখবেন তারা যথেষ্ট অল্প সময়ের মধ্যে সবগুলো গাড়ির প্রাথমিক ইনফরমেশন এবং প্রাইস নিয়ে ধারণা পেয়ে যাবেন। আর যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেনি প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। আমরা দেখাচ্ছিলাম সুপার কার বিডি থেকে চমৎকার একটি প্রিমিও 12 মডেলের গাড়ি, 15 সালে রেজিস্ট্রেশন করা, তেলে চালিত, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার। এই গাড়িটির দাম চাচ্ছিলাম 23,70,000 টাকা। আলফার্ড 2006-এর মডেল গাড়ি, 2008-এ রেজিস্ট্রেশন করা, ভিতরে biscuit colour interior, LPG system সহ প্রজেকশন হেডলাইট রয়েছে। এই গাড়িটির দাম চাচ্ছিলাম 20,50,000 টাকা। 2004-এর মডেলের এক্স করোলা, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2008 সালে, 1500 সিসির একটি গাড়ি, ভিতরে বিস্কিট কালার এবং সিএনজি করা রয়েছে। আর এই গাড়িটির দাম চাচ্ছিলাম 11,70,000 টাকা। এখানে একটি এলিয়ন গাড়ি দেখাচ্ছিলাম, চতুর্দিক দিয়ে round body kit, projection headlight, Android sound system এবং এই গাড়িটিতে লো প্রোফাইল টায়ার সিস্টেম সহ লাইটিং সিস্টেম রয়েছে, স্মার্ট ফিটিংস। 2003-এর মডেলের এই গাড়ি 13,70,000 টাকা দাম চাচ্ছিলাম এলিয়ন গাড়িটি। এখানে একটি রাশ গাড়ি রয়েছে। রাশ গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2006, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2010 সালে, উডেন প্যানেল, পুশ স্টার্ট এবং এই গাড়িটির সঙ্গে রয়েছে এসির প্যানেল, টাচ সিস্টেম, জি প্যাকেজের গাড়ি, অরিজিনাল তেলে চালিত। 6-এর মডেলের এই চমৎকার রাশ 12,70,000 টাকা দাম চাচ্ছিলাম। প্রিয়াস আলফা 14 মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা। 14-তে ওল্ড শেপ নিউ শেপ দুটি ভার্সন থাকে, আমরা নিউ শেপের ভার্সনটি দেখাচ্ছিলাম, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এই চমৎকার প্রিয়াস আলফা যথেষ্ট কোয়ালিটিফুল পাল কালারের গাড়ি, 16,50,000 টাকা দাম চাচ্ছিলাম। এখানে একটি নিসান ডুয়ালিস গাড়ি রয়েছে। নিসান ডুয়ালিস গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2008, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2012 সালে। এই গাড়িতে বিশাল আকৃতির একটি প্যানোরামিক সানরুফের অপশন রয়েছে। 2000 সিসির 8-এর মডেলের এই নিসান ডুয়ালিস গাড়িটির দাম চাচ্ছিলাম 13,90,000 টাকা। এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে আলফার্ড 2004-এর মডেলের একটি গাড়ি, আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2006 সালে। এই গাড়িটির সঙ্গে এলপিজির অপশন রয়েছে, দুটি দরজা পাওয়ার, সানরুফ মনরুফ সহ এই চমৎকার আলফার্ড গাড়িটির দাম চাচ্ছিলাম 18,50,000 টাকা। এখানে একটি নিসান ঝুঁকি গাড়ি দেখায়। নিসান ঝুঁকি গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2011, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2016 সালে, 1500 সিসির একটি গাড়ি, প্রত্যেকটা glass original, Android sound system, push start রয়েছে এবং একটি এলপিজির অপশন রয়েছে। নিসান ঝুঁকি এই গাড়িটির দাম চাচ্ছিলাম 12,90,000 টাকা। এখানে যে গাড়িটি দেখাবো আপনাদেরকে এটি হচ্ছে একটি 7 সিটের প্রাইভেট কার। আপনারা অনেকেই 7 সিটের প্রাইভেট কার খুঁজে থাকেন, কিন্তু অ্যাভেলেবেল টাইম এত ফ্রেশ গাড়ি দেওয়া যায় না। চতুর্দিক দিয়ে রাউন্ড বডি কিট এবং 4টা টায়ার 100% ব্র্যান্ড নিউ লাগানো রয়েছে গাড়িটিতে। 7 সিটের তেলে চালিত একটি টয়োটা উইশ গাড়ি দেখাচ্ছিলাম, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন করা, অরিজিনাল তেলের গাড়ি। গাড়িটির দাম চাচ্ছিলাম 13,30,000 টাকা, তবে প্রাইস অবশ্যই আলোচনা করা যাবে। এখানে একটি হোন্ডা সিআরভি গাড়ি দেখাই।
হোন্ডা সিআরভি গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2004 সালেই, কারণ এই গাড়িগুলো ব্র্যান্ড নিউ অবস্থায় আমাদের দেশে আসে। উপরে সিএনজি সরি সানরুফের অপশন রয়েছে, ফ্রিজিং সিস্টেম রয়েছে। 2004-এর মডেল, 2000 সিসি তেলে চালিত এই চমৎকার গাড়িটির দাম চাচ্ছিলাম হোন্ডা সিআরভি 14,50,000 টাকা। এখানে যে গাড়িটি আপনাদেরকে দেখাবো, এই গাড়িটি হচ্ছে একটি নিসান ব্লুবার্ড সিলফি, 2008-এর মডেল, প্রজেকশন হেডলাইট, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার, 13,50,000 টাকা দাম চাচ্ছি, 8-এর মডেল গাড়ি। এখানে যে গাড়িটি রয়েছে এই গাড়িটি হচ্ছে 2006-এর মডেলের একটি নিসান ব্লুবার্ড সিলফি, রেজিস্ট্রেশন 2008 সালে, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার, অরিজিনাল তেলের গাড়ি, 12,50,000 টাকা দাম চাচ্ছি। এখানে যে গাড়িটি রয়েছে ফিল্ডার গাড়ি, ফিল্ডার গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2009 সালে, নিউ শেপের গাড়ি, এসির প্যানেল টাচ, পিছনের সিটে হ্যান্ডরেস্ট এবং এই গাড়িটির সঙ্গে রয়েছে 70 লিটার একটি সিএনজি সিলিন্ডার। এই চমৎকার নিউ শেপের ফিল্ডার 4-এর মডেল গাড়িটির দাম চাচ্ছিলাম 11,90,000 টাকা। তবে এই প্রাইসগুলো সম্পূর্ণ আলোচনা করা যাবে, আলোচনা করে যতটুকু সম্ভব আমরা ট্রাই করব কম প্রাইসে আপনাদেরকে দেওয়ার জন্য। সেক্ষেত্রে একটু কষ্ট করে চলে আসতে হবে আমাদের সুপার কার বিডিতে, তাহলে এরকম চমৎকার গাড়িগুলো খুব ইজিলি পেয়ে যাবেন। আর যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেনি, প্লিজ একটি ফলো দিবেন। এবং আমাদের শোরুমের লোকেশন হচ্ছে 257 তেজগাঁ, এটি হচ্ছে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছনের গেটের সঙ্গে অবস্থিত। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।